এগুলো হচ্ছে সব পেছনের দরজা দিয়ে ক্ষমতা দখলের অপচেষ্টা। এইসব করা যায় না। নিজেরা দাঙ্গা বাঁধাবার চেষ্টা করছেন, নিজেরা হইচই করে অশান্তি তৈরি করছেন, টাকা দিয়ে কিছু গ্রুপকে মবিলাইজ করছেন, মবকে। সেখানে এখানকার মানে পশ্চিমবঙ্গে প্রশাসন পুলিশ সামলাবার চেষ্টা করছে। একদিকে বলছে কেন গুলি চালাচ্ছে না, তাহলে যাতে আরো বেশি গন্ডগোল হয়। আবার অন্যদিকে একটা আনমবিলাইজ মবিলাইজ করছে মবকে, যাতে অনেক ঝামেলা হয়। এ অনেকবার BJP এটা করেছে, গোদারা কাণ্ডেও করেছিল। আচ্ছা বলুন তো, গোদারা কাণ্ডে কেন এইরকম কোনো ব্যবস্থা নেওয়া হয়নি? গুজরাটে কে আটকে ছিল বলতে পারবেন suvendu adhikari? ইতিহাসটা একটু পড়ে দেখুন। এইসব হচ্ছে আবদার, ছেলে মানুষের আবদার। আমি পাচ্ছি না, আমাকে রসগোল্লাটা দিতে হবে, আমাকে এই রসগোল্লা আমি খাবো। এই এই রকম ক্ষমতায় আসতে পারছি না, কিন্তু তাই জন্যে আমাকে আমটা পেড়ে দাও, আমটি আমি খাবো পেড়ে, মানে পেড়ে হাতে দিয়ে দিতে হবে। এই রকম একটা অদ্ভুত মানে আবদারে। সামনে নির্বাচন আছে, ক্ষমতা থাকলে নির্বাচনে লড়ুন, দেখি নিজে একবার নন্দীগ্রামে জেতার চেষ্টা করুন, তারপর দেখা যাবে। এইসব বড় বড় কথা আর এইরকম অনৈতিক শুধু নয়, এটা অবৈধ দাবি। এই এইরকম।
অনেক ধন্যবাদ জয়প্রকাশ দা আমাদের সঙ্গে কথা বলার জন্য। বেলডাঙ্গায় লাগামহীন নৈরাজ্য চলেছে, এবার কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের দাবি জানিয়ে রাজ্যপালকে চিঠি লিখলেন বিরোধী দলনেতা suvendu adhikari. শুধু তাই নয়, বেলডাঙ্গায় বিএনএসএস এর একশো তেষট্টি ধারা লাগু করা হোক এই দাবি পর্যন্ত জানিয়েছেন। এই যে চিঠি লিখেছেন বিরোধী দলনেতা suvendu adhikari রাজ্যপালকে, সেখানে তিনি বলছেন যে লাগামহীন নৈরাজ্য চলছে, বাড়ি দোকানে হামলা চালানো হয়েছে, সাংবাদিকদের পর্যন্ত আক্রমণ করা হয়েছে, এই অবস্থায় কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হোক আবেদন জানিয়ে চিঠি লিখেছেন রাজ্যপালকে বিরোধী দলনেতা। এই দীর্ঘ চিঠিতে ঠিক কি বলা হয়েছে, কি বলেছেন বিরোধী দলনেতা suvendu adhikari জানবো, কথা বলবো আমাদের প্রতিনিধি রাজর্ষি দত্তগুপ্তের সঙ্গে। রাজর্ষি,
দেখো শুভ্রজিৎ, বিরোধী দলনেতা জরুরি ভিত্তিতে রাজ্যপালের কাছে আবেদন জানিয়ে চিঠি লিখেছেন এবং চিঠিতে তিনি আর্জি জানাচ্ছেন যে অবিলম্বে ভারতীয় ন্যায় সংহিতার একশো তেষট্টি ধারা অনুযায়ী একশো চুয়াল্লিশ ধারা জারি করা হোক এবং সেই সঙ্গে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হোক বেলডাঙ্গায়, কারণ সেখানে সম্পূর্ণভাবে আইন শৃঙ্খলা গত আটচল্লিশ ঘন্টা ধরে যে সমস্ত ঘটনা ঘটেছে তাতে মনে হচ্ছে ভেঙে পড়েছে, প্রশাসন নিষ্ক্রিয় এবং সাধারণ মানুষ হিংসার শিকার হচ্ছেন। বিরোধী দলনেতার মতে যে এটা একদম সংগঠিতভাবে একটা সাম্প্রদায়িক হিংসা ছড়ানো হচ্ছে এবং তাতে এর আগে বেলডাঙ্গা সাক্ষী আছে প্রচুর হিন্দু মানুষ তারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, তাদের বাড়ি দোকান পুড়েছে, তারা তাদের মৃত্যু হয়েছে। সেই ঘটনার পুনরাবৃত্তি যাতে না হয়, তাহলে এখনই সাংবিধানিক প্রধান হিসাবে যখন রাজ্য সরকার তার সাংবিধানিক দায়িত্ব পালন করছে না, তখন রাজ্যপালকে এগিয়ে এসে এই সাংবিধানিক দায়িত্ব পালন করার জন্য তিনি আবেদন জানাচ্ছেন। এবং আবেদন এটাই যে অবিলম্বে একশো চুয়াল্লিশ ধারা জারি করে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হোক। বিরোধী দলনেতা তার এই চিঠিতে উল্লেখ করেছেন যে এর আগে গত বছরে দু হাজার পঁচিশ সালে যখন বেলডাঙ্গা সহ মুর্শিদাবাদের একটা বিস্তীর্ণ এলাকা জুড়ে এরকম গন্ডগোলের পরিস্থিতি তৈরি হয়েছিল, তখন হাইকোর্টও কিন্তু কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের নির্দেশ দিয়েছিল। তাই সেই নির্দেশ এখনো বলবৎ আছে বলেই বিরোধী দলনেতার দাবি, এবং সে কথা মাথায় রেখে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করার নির্দেশ রাজ্যপাল দিন জরুরি ভিত্তিতে এবং একশো চুয়াল্লিশ ধারা জারি করারও নির্দেশ তিনি দিক, এইটাই তার আর্জি এবং আবেদন এই চিঠিতে তিনি করেছেন রাজ্যপালের কাছে। শুভ্রজিৎ।
বেশ রাজশ্রী, তুমি আমাদের সঙ্গে থাকো। এই হচ্ছে সেই চিঠি যেটা দেখতে পাচ্ছেন বিরোধী দলনেতা suvendu adhikari তিনি পাঠিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোসকে, এবং তিনি বলছেন যে বেলডাঙ্গার যা পরিস্থিতি তাতে অবিলম্বে কোনো কাল বিলম্ব না করে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হোক। বেলডাঙ্গায় দাঙ্গা চলছে, বাড়ি দোকানে ভাঙচুর চালানো হচ্ছে, আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।